ভালোবাসার স্বপ্ন দেখিয়ে দুঃখ কেন দিলা? আমার মনটা ভেঙে কি এমন পেলা? তারে কি আর ফিরে পাওয়া যায় কাঁদলে? সে তো গেছে বদলে। তোরে এত ভালোবাসলাম আর তুই পাথর ভেবে করলি আঘাত। তোর মিথ্যে মায়ায় পইরা আমার জীবনটাই হয়ে গেল বরবাদ। তুমি সম্পর্কটা করলা ছিন্ন, একদিন তুমিই বলছিলা আমাদের সম্পর্ক সবার চেয়ে ভিন্ন। আমার আপন বলতে আমি শুধু দুঃখকেই জানি, যে কখনো আমাকে ছেড়েও যায় না, করেও না বেইমানি। ভিতরটা ছটফট করে কেটে যাচ্ছে প্রতিটা দিন, তার সাথে যোগাযোগ হয় না, হয়ে গেল আজ অনেক দিন।
পৃথিবীতে বেঁচে থেকে হলো না মিলন, তোমার আমার একই সাথে।
হয়তো এত ভালোবাসার পরও পাইলাম না তোমার মন, কিন্তু তুমি আজও আমার অনেক আপন। ভালোবাসলে বেশি মানুষ যে কাইরা নেয় হাসি, জানতাম যদি আগে ভালোই বাসতাম না তাকে। জীবনে কি পেলাম? একটা প্রিয় মানুষ ছিল, তাকেও তো হারিয়ে ফেললাম। নিজের ভিতরটা তো নিজেই পোড়াইছি, সে আমার হবে না জেনেও তার মায়াতেই নিজেকে জোড়াইছি। কষ্ট রে, মানুষের জীবনে জীবনে ইতিমার মতো আর কত বেড়াবি? তুই তো পারিস, আর তুই তো পারিস
এত দুঃখ নিয়ে আত্মহত্যা করতে।
মুখোশের আড়ালে ছিল নাগিনী, লুকিয়ে সুবল দিবে আগে বুঝতে পারিনি।